নমস্কার আমার সকল বন্ধুদের, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আমি দোকানে গিফট কিনতে আমার ছোটো ছোটো ভাই বোনের জন্য। আমার দুটো ভাই আর এক বোনের জন্য তিনটে গিফট নিলাম এবং খুব সুন্দর বিউটিফুল গিফট দেখতে পাচ্ছ। বোনের গিফটটা দেখানো হয়নি। চলো, ভোর 4টে উঠেছি।
আর বলো না, ভোর 4টে থেকে মেয়ের জ্বর, ওষুধ দিয়েছি, এখন কম একটু ঘুমিয়েছে। দাঁড়াও দেখাই কটা বাজে।
দেখতেই পাচ্ছ 5:30 বাজে, মানে 5:37। তো 1.5 ঘন্টা হয়ে গেল, আমার সব কাজ কমপ্লিট, জামা কাপড় রেডি। দাঁড়াও বাইরের ভিউটা একবার দেখো কেমন অন্ধকার। এই দেখো অন্ধকার একদম পুরো। ঠান্ডাও আছে জানো, বেশ ঠান্ডা। আমার মেয়ে উঠে বসে পড়েছে। ছোটোটাকে ঘুম পাড়ানো চলছে, কারণ অনেক ভোরে উঠেছে তো 4টে থেকে, সেই জন্য ওকে ঘুম পাড়ানো চলছে। তারপর ওর ব্যাগ গুছিয়ে ফেললাম, টিফিন করে নিলাম। দাঁড়াও ওর ব্যাগে কি আছে দেখিয়ে দিচ্ছি একটু। বাটি পর্যন্ত নিয়েছিলাম, বাইরে গিয়ে যদি খাওয়াতে হয়। উঠে পড়েছে সোনা আমার। তারপর আমি রেডি হয়ে নিলাম। আমি রেডি, দেখো আমাকে কেমন লাগছে। আমার পুচকু রেডি, মাম্মা রেডি, ব্যাগ নেব, চলো let's go, দেখা হচ্ছে আবার। চাবি তালা দিয়ে বেরিয়ে পড়লাম। নেতাজি মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরলাম, টিকিট কাটছি, ময়দানে নামলাম। বলো তো এবার কোথায় যাচ্ছি? ময়দানে নেমে পড়েছি। আশা করি সবাই বুঝতে পারছো কোথায় যাচ্ছি। বলো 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 দেখি কোথায় যাচ্ছি। আমার সোনা না আবার হাঁটতে ভীষণ ভালো লাগে, ওর বাইরে বেরোলে মোটে কোলে থাকে না জানো তো, নামাতে বলে। কিন্তু রাস্তা তো বাইরে, কি করে বলবি বলো যে হেঁটে হেঁটে চল, খালি বলবে মা ছাড়ো মা ছাড়ো। অনেক দিন পর হাজবেন্ড ছাড়া আমি দুই মেয়েকে নিয়ে বেড়াতে গেলাম, কারণ আমি যেখানেই বেড়াতে যাই আমার হাজবেন্ড যায়। এই যে একটু গরম করছিল, রোদ উঠেছে যেই, চাদরটা ভাঁজ করে ব্যাগে নিয়ে নিলাম। বলো তো কোথায়? কি সুন্দর ভিউ না এটা কলকাতা তো, কত সুন্দর গাছপালা, দেখতে কত সুন্দর লাগছে না? এই যে সোনা হাঁটছে। আমার মেয়ে বলে মা একটা রিলস বানিয়ে নাও, তো এটা রিলসে দেওয়া হয়নি সেই সময়।
হ্যাঁ তো, হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ, আমরা বেরু করতে এসছি তো। হ্যাঁ, আমার বেউ বেউ করতে এসছি তো। ছবি তুলে নিয়ে চলে এসছি আমরা। এই যে সামনে এদিকে আয়। এই যে হুম, আমাদের একটা
ওই দেখো, ওরা
আমি চোখে কিছু দেখতে ছাড় না ওকে, ছাড় ছাড়। দেখি তো, দেখি তো, পাটা গলে গেছে ব্যাগেতে। ও মাম্মা, ও বাবা, ই।
সত্যি দিনটি খুব ভালো ছিল আমার কাছে, ভালোভাবে কাটলো, খুব মজা করলো মেয়েরা। দেখা হচ্ছে আবার পরের নতুন ভিডিও নিয়ে। Bye, tata.